এবং প্রত্যেকটা ভারতীয় এটা জানা দরকার তাই প্রতি বছরে এই দিনে পুরো দেশ জুড়ে নিজ নিজ দায়িত্বে নিজ নিজ এলাকায় যার যার যেরকম স্বার্থ আছে সেই স্বার্থ অনুযায়ী তারা এই দিনকে খুশির দিন হিসাবে গর্ব আনন্দের দিন হিসাবে উদযাপন করে আসছে জামান স্বাধীনতা সংগ্রামী পীর আবু রাবুবাকা সিদ্দিকীর জন্মভূমি এই পবিত্র ভূমিতে আজকে তম স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ তাদের মতো করে তারা করছে আমরাও ভারতবর্ষের নাগরিক আমাদের জন্য এই দিনটা আনন্দ প্রকাশ করা এই দিনকে স্মরণ করা এই দিনে গর্ব প্রকাশ করা এটা আমাদেরও দায়িত্ব আমার পূর্বে আমাদের আবু আফজাল জিন্না সাহেব সংক্ষেপে কিছু কথা বলেছে তার মধ্যে তিনি একটা কথা ফুটাতে চেয়েছে এটা অত্যন্ত দুঃখের বিষয় আজ আমার দেশের ভৌগোলিক পরিস্থিতিকে সামনে রেখে ঠিক এমন যেন ভাবানো হচ্ছে যে বিশেষ কিছু মানুষেরই শুধু অবদান আছে বাকি কারো অবদান নাই এটা আমার দেশের জন্য কিন্তু একটা দুর্ভাগ্য কোনো একটা জায়গায় যেন আবার আমার দেশকে পরাধীনতা শিকলে বাঁধার জন্য আবার একটা ষড়যন্ত্র চলছে তাই যাতে সম্প্রীতি ভাতৃত্ব দেশের সকল সম্প্রদায়ের মানুষ ভাষার মানুষ বর্ণের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে এক হয়ে যদি চলতে পারে তার জন্যে আমাদের জিন্না সাহেব এই বক্তব্যটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে তবে আমি দুটো বিষয়ে খুব সংক্ষেপ সময় বলবো প্রতি বছরেই আলোচনা হয় আজ আমি প্রতি বছরে করে আসছি শিশু বেলা থেকে স্কুলে যখন পড়াশোনা করতাম সকাল সকাল সেজেগুলি যেতাম আমাদের স্যারেরা আমাদের দিদিমণিরা তানারা ছোটবেলায় আমাদের ঘরে নিয়ে পতাকা উত্তোলন করত। সে একটা আনন্দ ছিল তারপরে যখন একটু বড় হলাম স্কুলের পাশাপাশি নিজেকে সুন্দর চরিত্রের অধিকারী করার জন্য যে আদর্শ শিক্ষা রসুলের আদর্শ কেন কোরআনে বলছেন নাকাল আলা খুলুকিন আজিম সব থেকে উত্তম চরিত্র আলা মোহাম্মদ রসুল তাই যখন সেদিকেও গেলাম আমাদের মাদ্রাসার মহাদ্দেশ হুজুরগণ উস্তাদ হাজরাতগণ তিনারাও আমাদের ঘরে নিয়ে এই প্রতি বছর এই পনেরোই আগস্ট স্বাধীনতার পতাকা উত্তোলন করে আনন্দ খুশি কিভাবে উদযাপন করতে হয় সে শিক্ষাও আমাদের ঘরে দিয়ে আসছে সেই শিক্ষাই শিক্ষিত হয়ে যেভাবে দেশের পতাকাকে শ্রদ্ধা সম্মান করা দরকার হয়তো ততটুকু করে উঠতে আমরা পারি না তারপরও চেষ্টার কোনো ত্রুটি রাখি না প্রতি বছরই আলোচনা হচ্ছে আজকেও হবে এদেশের স্বাধীনতার কি ইতিহাস কম বেশি আমরা জানি তবে হ্যাঁ অনেক ইতিহাসকে চেপে দেওয়া হয়েছে এই চাপার পিছনে একটা বৃহৎ ষড়যন্ত্র আছে সেই ষড়যন্ত্রটাকেই আমি প্রথমে ছোট্ট করে বলি কিছু কম বেশি একশো বছর ধরে ব্রিটিশের বিরুদ্ধে ভারতীয়রা লড়াই করছিল আঠারোশো সাতান্ন সিপাহী বিদ্রোহ প্রথম যুদ্ধ শুরু হয় ব্রিটিশের বিরুদ্ধে তার আগো অনেক ষড়যন্ত্র হয়েছে কিন্তু ইতিহাস বলছে ব্রিটিশদের ঘরে কোনোভাবে ভয় দেখানো কাঁপানো ঘাবড়ানোর কারো সাহস হয়নি কেউ পারেনে ব্রিটিশের বিরুদ্ধে চোখে চোখ রেখে বুক চিতিয়ে তাদের বিরুদ্ধে লড়াই করবে কিন্তু আজ আমাকে গর্ব লাগছে যেদিন আব্দুল আজিজ মহাদ্দে দেহলবি রহমতুল্লা আলাইহে ফতুয়া দিয়েছিল চলো ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করা ফরজ করতেই হবে সেই দিন কিন্তু ব্রিটিশের পাকি কেঁপেছিল ব্রিটিশের হৃদয়ের মধ্যে কম্পন শুরু হয়েছিল কেন ইংরেজ হতে পারে তারাও জানে মোস্তফা জানে রহমতের গোলামরা এরা যখন কোন কাজকে ধরে এ কাজের মধ্যে কোন বেইমানি কোন মোনাফিকি রাখে না তারা তার শেষ নিজেদের জীবনকে দিয়ে হলেও করে দেখায় আমার বলার উদ্দেশ্য মোস্তফা জান অনুসারী কোনো একটা জায়গায় যেন আমরা আমার দেশকে দেশের ওপরে যে দায়িত্ব দেশকে যে দেখার আমাদের যে দায়িত্ব দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখার যে দায়িত্ব দেশের বিচার ব্যবস্থা ঠিকভাবে চলছে কিনা সেদিকে খেয়াল করার যে দায়িত্ব দেশের অর্থনীতি সমাজনীতি দেশের মানুষের এডুকেশন নীতি দেশের মানুষের বসবাসের যে ব্যবস্থা সমস্ত দিকটা যে আমাদের দেখার যে একটা দায়িত্ব আছে সেই জায়গায় কোন এক জায়গায় যেন আমাদের ভাটা পড়ছে তাই আমি আব্দুল আজিজ মহাদ্দে দেলি হুজুরের প্রথম কথাটা বললাম আর আমাদের এই গাফলতির কারণেই আবার কিছু স্বার্থপর মানুষ আমার দেশকে আবার লুটতে শুরু করেছে অ্যাকচুয়ালি ব্রিটিশরা কি করতো দুশো বছর ধরে ভারতবর্ষকে লুটেছে ভারতবর্ষের কাঁচা মালকে তাদের বিদেশে রপ্তানি করেছে ভারতবর্ষের মানুষের রক্তকে সিলিঞ্চি দিয়ে টেনে সেদিকে বিদেশে ব্লাড ক্যাম্পে সেগুলোকে তারা জমা করেছে তাদের মূল লক্ষ্য ছিল আমার মাতৃভূমি আমাদের মাতৃভূমি যেটা আমাদের মায়ের মতো আমাদের মাকে তারা দুশো বছর ধরে লুটেছে বলাটা আমার ভুল হবে না আবার আমাদের গাফলতির জন্য আমি আবার বলছি আমাদের গাফলতির জন্য কোন একটা জায়গায় যেন মনে হচ্ছে আবার কেউ কেউ আমার মাতৃভূমিকে লুটতে শুরু করেছে দেখুন স্বাধীনতার দিন আসছে পতাকা উত্তোলন হচ্ছে স্বাধীনতার বিষয়ে বিভিন্ন আলোচনা হচ্ছে মনীষী যারা জীবনকে উৎসর্গ করেছে তিনাদের আলোচনা হচ্ছে সবটাই হওয়া দরকার কিন্তু আমরা নতুন করে যদি আমার দেশের ওপরে কখনো বিজনেসের নামে বা ব্যবসায়ের নামে যেমন সেদিন ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিজনেসের নামে আমার দেশে ঢুকে দেশকে গোলাম বানিয়েছিল আজকেও যেন কিছু কোম্পানি আমার দেশকে গোলাম বানাতে চাইছে আশা করছে আপনারা বুঝছেন নতুন করে যদি আমার আমাদের মাতৃভূমি আমাদের মাকে যদি আবার গুলামি শিকল দিয়ে বাঁধে তাহলে তো নতুন করে লক্ষ লক্ষ উলামাদের জীবন লাগবে কিন্তু কোন এক জায়গায় যেন উলামারা বাম আলেন সমাজ দেশের যে দায়িত্ব সে দায়িত্ব থেকে কিন্তু আমরা পিছিয়ে যাচ্ছি আমরা যেন মনে করছি ইসলাম আমাদেরকে শুধু বলেছে মসজিদে থাকো ইসলাম যেন আমাদেরকে শুধু বলেছে তোমরা দরু শরীফ পড়ো আর যে খানকা শরীফে বসে চেকের করো এটা যেমন দায়িত্ব দিয়েছে ইসলাম তো আমাদেরকে এটাও বলেছে তোমার মাতৃভূমি তোমার হুকুল বতন তোমার দেশকে ভালোবাসা তোমার দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখা এটাও তো আমাদেরকে বলেছে সেই জায়গা থেকে যেন আমাদের কাপলুতি হচ্ছে তাই আমার বলার উদ্দেশ্য এই জায়গাতে আমাদেরকে আগিয়ে আসতে হবে শুধু স্বাধীনতার দিন আসলো পতাকা তুলে দিলাম দেশের জয়গান গাইলাম দেশের যারা দেশের জন্য জীবন দিয়েছে সেই স্বাধীনতা সংগ্রামীদের কিছু জীবনই বলে দিলাম আর দেশ হয়ে গেল এটা ঠিক যেন কেমন লাগছে মাপ করবেন যদি আমার কথা আপনাদের কাউকে আঘাত লাগে আমি আঘাত দিবার উদ্দেশ্যে বলছি না আমি দেশকে ভালোবাসা স্বার্থে বলছি আমার মনে হয় দিন প্রত্যেকটা মানুষ যেমন খাবার প্রয়োজন হয় সংসারের কথা ভাবার প্রয়োজন হয় নিজের জীবনের কথা ভাবার প্রয়োজন হয় তার পাশাপাশি প্রতিটা মানুষের তিনশো পঁয়ষট্টি দিন নিজের দেশের কথা ভাবা দরকার তবে সে একজন প্রকৃত দেশ প্রকৃত দেশের নাগরিকের হক আদায় করতে পারলো আমার মনে হয় এই মনের কথাটা আপনাদের কাছে রাখছি আসুন অবশ্যই সেই দিনকে আমাদের স্মরণ করা দরকার যেটা উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্ট আমরা যে দিনটা ব্রিটিশ হুকুমাতে দুশো বছরের কালো থাবা থেকে আমাদের মাতৃভূমিকে আজাদ করতে পেরে আমরা আমাদের সম্মান ভালোবাসার পতাকা এই তেরঙ্গা পতাকা উত্তোলন করতে পেরেছিলাম কিন্তু সিপাহী বিদ্রোহের সময় যেভাবে আমার দেশের ভারতের দিনকো আমাদের স্মরণ করা দরকার একের পর এক একভাবে লড়াইয়ের মধ্যে দিয়ে বহুত মায়ের কোল বহুত ভারতের বীর সন্তানেরা নিজেদের যান উনিশশো

রাজ্যকে অঙ্গরজাকে দিয়া দরকার সেটা হলো এটাই যেমন নিজের ভালোর জন্য তুমি সব করতে পারো প্রয়োজন হলে তোমার বুকে তাজা খুনটা যদি ঢেলে দিতে হয় তুমি ঢেলে দাও কিন্তু তোমার মাতৃভূমির গাদ্দার এটা দরকার আছে আজকের আমাদের আরেকটা প্রোগ্রাম আছে নিশ্চয়ই আপনারা জানেন কি তো ছাত্র ছাত্রীদের যারা আছে তাদেরকে সংবর্ধনা এই মহান দিনে আমরা দিয়ে থাকি সেটাও আমাদের এখন হতে চল চলবে যে আমি আর লম্বা করছি না কথা বাড়াচ্ছি না আমার কথাতে কেউ যদি আঘাত পান আমি কিন্তু আঘাত দিবার জন্য কাউকে কথা বলিনি আমার বলার উদ্দেশ্য আমার দেশ যেন কোনো এক জায়গায় আবার ধ্বংসের দিকে যাচ্ছে আজকে আটাত্তর তম স্বাধীন হয়েছে বলুন সেই আনিস খান কি বিচার পেয়েছে আটাত্তর তম স্বাধীন হয়ে গেছে দেশ বলুন আজকে মণিপুর বলছে সেখানে কোনদিন কোনোভাবে তাদের নিরাপদ তাদের কেন সমস্যা হচ্ছে দিন ধরে জ্বলছে বন্ধ করা হয়েছে আজকে আমার দেশের কিছু মিডিয়া বা কিছু মানুষ উপার বাংলায় কি হচ্ছে সেটা নিয়ে বড় নাচানাচি করছে আর আমার দেশে বিভিন্ন জায়গায় জাতপাতের ভিত্তিতে বিভিন্ন স্লোগান দিয়ে মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে আমার দেশকে বিভাজনের দিকে নিয়ে যাচ্ছে এ নিয়ে কখনো প্রতিধ হয় এ নিয়ে কখনো মিডিয়া খবর করে এ নিয়ে কখনো লড়াই হয় এটা ভাবতে হবে আমার দেশ কিন্তু ধ্বংসের দিকে যাচ্ছে আর দেশ যদি গোলাম হয়ে যায় মনে রাখবেন যেমন এ দেশ যখন গোলাম ছিল মুসলিম শান্তিতে ছিল না হিন্দু শান্তিতে ছিল না শিখ পাঞ্জাবি আদিবাসী দলিত কেউ শান্তিতে ছিল না দেশ যখন গোলাম হয়ে যাবে পুঁজিবাদীরাই শুধু শান্তি পাবে বাকি কাজ ধর্ম দেখা হবে না তুমি গরিব তোমাকে গোলাম হয়ে থাকতে হবে আমার কথা তিতো লাগতে পারে কিন্তু এটা হাকিকত আজকে কিছুদিন আগে আবু সিদ্দিক মারা গেল কোথায় মারা গেল থানার মধ্যে পুলিশ পিটিএম এরে নিচ্ছে কোথায় যাচ্ছে দেশ আইন ব্যবস্থা কোথায় ডক্টর बाबासाहेब आंबेडकर একটা সংবিধান দিয়েছে এই দেশকে চালাবার জন্য গাইড বুক সেই গাইড বুক কে আজকে ব্রেক করছে কারা যারা সর্বোচ্চ মাথায় বসে আছে তারা সাধারণ নাগরিকরা বেগ করে নেই তারা যত যত মর্যাদা দিচ্ছে সংবিধানকে কিন্তু সংবিধানকে তাকে তুলে রেখে শিকল দিয়ে বন্দি করে রাখছে কারা যাদের উচিত সংবিধানকে লাইনে চালানো তারাই এর তারা যেমন তার থেকে বড় ভারতের নাগরিক আমরা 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 সেই দায়িত্ব কাঁধ থেকে ছেড়ে ফেলে দিবার জন্যে আমাদের এই অবজ্ঞার জন্যে আজকে কিন্তু আমার দেশের সংবিধানের কালো দিন হচ্ছে আমার দেশের সংবিধানকে ধ্বংস করে দেওয়া হচ্ছে কিছু কয়েকদিনেই কয়েকদিন আগে আর্জিকর ছাত্র কলেজের একজন শিক্ষাত্রী সে ভবিষ্যৎ তার কি ছিল তার বড় স্বপ্ন আমি ডাক্তার হব আমি লেডি ডাক্তার হয়ে মায়েদের চিকিৎসা করব পরিবেশ কি বলে বাবাদের চিকিৎসা করব ভারতীয়দের চিকিৎসা করব আজকে সেই বোনটা স্বপ্ন চুরমার হলো শুধু চুরমার নয় কিছু দরিন্দা তাদেরকে ছিড়ে টুকরো টুকরো করেছে তার ইজ্জত আবরুকে লণ্ঠন করেছে আজও কোনো বিচার হচ্ছে এ বিচার হবার নয় আমি আনিস খানের বাড়িতে দাঁড়িয়ে বলেছিলাম বিচার পাবে না আজকে আমারও মনে হয় আমার শুধু নয় পঁচানব্বই পারসেন্ট ভারতীয়কে জিজ্ঞেস করো তাদেরও মনে হয় আমাদের এই বুনটা আর জিকল কলেজের যে মেডিকেল কলেজের ছাত্রী আমার এই বুনও মনে হয় বিচার পাবে না কেন আমরা ভারতীয় আমাদের বিচার আমাদের উপরে যারা চুলুম করবে তাদের বিচার হয় না আমার দেশের সেজে দেশের মধ্যে একদল মানুষ ঢুকে গেছে যারা আদৌ ভারতীয় নয় তাদের মধ্যে ভারতের প্রেম ভালোবাসা কিছুই নাই ভারতীয় তো সেই ব্যক্তিটা যে প্রতিটা কদম খেলার আগে কাজ করার আগে সংবিধানকে প্রাধান্য দেবে যে সংবিধানকে মানে না সে কখনো ভারতীয় হতে পারে না কারণ আমার দেশের মূল হলো সংবিধান সে যত বড় লাট হোক আর যেই হোক কোন ধর্ম থেকে বৃহঙ্কর চোটা আমার জানার প্রশ্ন নয় তুমি যদি ভারতীয় হও তোমার মূল কথা হবে আমার দেশের সংবিধান আমি গর্বিত আমার ইসলাম আমার ধর্ম আমাকে শিখিয়েছে তাই বুক থেকে বলতে পারছি আমরা যারা সংবিধানকে মানি না তারা ভারতীয় হতে পারে না আজকে এই জায়গাগুলো আমাদের খেয়াল করা দরকার আজকে কিছু কিছু বক্তা বক্তব্য দিচ্ছে এমন উস্কানমূলক বক্তব্য দিচ্ছে আমার ভারতের বা আমার বাংলার শান্তির যে ভৌগোলিক পরিস্থিতি আছে এটাকে শান্ত করতে চাইছে পিটি থাকতে পেরেছিল যতদিন বলেছিল এনকিল রাইফেল টুটার মধ্যে এনকিল রাইফেল যে ছিল তার টুটার মধ্যে মুসলিম এলাকায় যে বলেছে ওতে শরীরের চর্বি দিয়ে আছে ওই টুটাটাকে মুখ দিয়ে ছিঁড়ে তারপরে সেটাকে ইউজ করতে হতো মুসলমান শুকরকে খাওয়া বা স্পর্শ করাকে হারাম জানে ঠিক আমার অমুসলিম ভাই হিন্দু ভাইদের পাড়ায় যে বলতো এনকিল রাইফেল টুটাতে গরুচোরবি দিয়া আছে কেন বলতে ব্রিটিশরাই খবরটা যাতে করে হিন্দু ভাইরা ওই টুটা মুখে নিয়ে লড়াই না করে মুসলিম করায় ষড়চোরবি দিয়া আছে বলতো কেন এতে মুসলমানরাই টুটাতে মুখ না দায় এরা দুজন যতদিন বিভাজনে থাকবে ততদিন দেশের হুকুমত করা যাবে আজো সেই বিভাজন তৈরি করার ছড়যন্ত্র চলছে কেন যতদিন আমরা দু ভাইে লড়ায় ছমড়া করব ততদিন আমাদের বাড়িতে সবাই রাজ করতে পারবে এই জায়গায় আমাদের দু ভাইকে ভাবা দরকার যে আমাদের দেশটা ধ্বংস যাচ্ছে আর যখন বিপদে পড়ব দিনকে দিন তো আমরা দু ভাইয়েরাই তো ধ্বংস হচ্ছি গরিব হচ্ছি আমরা তো ভাই কথা বলতে গেলে অনেক সময় লাগে সেদিকে আমি আর যাচ্ছি না আমি সংক্ষেপ করছি আপনাদের কাছে অনুরোধ করব এই মহান দিনটাই আসুন আমাদের যার যেখানে ক্ষমতা আছে প্রচারের মাধ্যম আছে আমরা একে অপরকে প্রচার করি আমার সার্বভৌমত্বকে নিরাপদে রাখার জন্যে আমার দেশবাসী যারা সম্প্রীতিতে ভাতৃত্বে বসবাস করতে পারি তার জন্যে একে অপরের মেসেজ ছড়ান এই আশা রেখে এই স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট এই দিন আমাদের জন্য খুশি এনেছে আনন্দ এনেছে আমাদের বাচ্চার জন্য খুশি আনন্দ যেন যুগ যুগ ধরে আনে এটা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি ভারতবর্ষ জিন্দাবাদ ভারতের সংবিধান জিন্দাবাদ সকলে ভালো